এখানে অনেক রকম ডিজাইনের শার্টগুলো রয়েছে আর প্রাইসগুলো কিন্তু ভাইয়া অনেক কম বলতেছে। আপনারা কিন্তু এক পিস পাচ্ছেন মাত্র 200 টাকা করে। আর
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা। 5 পিস শার্ট মাত্র 1000 টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে শার্টগুলো দেখাবো এটা প্রাইসটা হচ্ছে মাত্র 1000 টাকা, 5 পিসের মূল্য। আপনারা যদি 1000 টাকার ভিতরে বিবেচনা করেন 5 পিস শার্ট পাচ্ছি, সেই হিসেবে কিন্তু এই শার্টগুলো অনেকটাই ভালো। কারণ আপনারা কিন্তু চিন্তা করেন মাত্র 200 টাকা করে শার্ট পাচ্ছেন, এর থেকে আপনারা কি পাবেন বলেন? তো আমি যে শার্টটা পরে আছি এটাও কিন্তু মাত্র 200 টাকা করে, 5 পিস একসাথে নিতে হবে, তাহলে কিন্তু 1000 টাকা দিয়ে এই শার্টগুলো কিনতে পারবেন। এগুলো সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। এবং যারা এগুলো ঘরে বসে কিনতে চান আমাদেরকে ঢাকার ভিতরে হোম ডেলিভারি চার্জ দিয়ে দিবেন 100 টাকা এবং ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। এবং যারা ব্যবসা করতে চান আপনারা কিন্তু পাইকারি মূল্যে কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে। এছাড়া যারা চাচ্ছেন যে সরাসরি এসে দেখে কিনবো, হ্যাঁ চলে আসবেন ঢাকা কামরাঙ্গীরচর, যেটা হচ্ছে ফাঁড়িগলিতে অবস্থিত ঠান্ডু ভাইয়ের কারখানা। এখানে আসলে কিন্তু সরাসরি দেখে কিনতে পারবেন। সো গাইস, আর কথা বাড়াচ্ছি না, আজকে আমাদেরকে এগুলো সম্পর্কে বিস্তারিত তথ্য দিব আমাদের ঠান্ডু ভাই। তো ভাইয়া চলে আসুন। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো অনেকদিন পর দেখলাম আর কি। তো আজকে আমি বলে দিলাম অফারগুলো আমাদেরকে দেখান।
জি ঠিক আছে, যে দেখাইতেছি 5 পিস শার্ট মাত্র 1000 টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে।
ভাই একটা কথা আছে, আপনাকে নক দিলে নাকি আপনি রিপ্লাই দেন না?
না, রিপ্লাই দেই অনেক সময় নেটের কারণে মানে দিতে পারতাছি না, দিতে পারি না। মানে এখন থেকে নেট যদি সমস্যা না থাকে সেক্ষেত্রে দিতে পারবো, কারণ নেটের সমস্যার কারণে দিতে পারি না। আমরা যেখানে থাকি এখানে একটু নেটের সমস্যা, ঠিক আছে।
বুঝতে পেরেছি। এমনিতে ভাই আপনাদের এখানে আসার লোকেশনটা কি?
এখানে আসার লোকেশনটা হয়েছিল কামরাঙ্গাচর Madbor Bazar ফাঁড়িগুলির সামনে এসে ফোন দিলে আমি ওখান থেকে নিয়ে আসবো। আর যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলেই হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা। 5 পিস শার্ট মাত্র 1000 টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলেই হবে। আর পাইকারি যারা নিব, পাইকারির ক্ষেত্রে সীমিত কমবে, অতটা কমবে না। আর হচ্ছিল 4 পিস নিজের নিজের পছন্দ আর 1 পিস আমাদের পছন্দের মতো দিব। সেই ক্ষেত্রে 5 পিস শার্ট মাত্র 1000 টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা। 5 পিস শার্ট মাত্র 1000 টাকা।
আপনি যে প্রাইসটা বলতেছেন এটা কি একদম?
জি, এটা ফিক্সড প্রাইস। 5 পিস শার্ট মাত্র 1000 টাকা। যার যেটা পছন্দ
ওকে দর্শক দেখেন এখানে অনেক রকম ডিজাইনের শার্টগুলো রয়েছে আর প্রাইসগুলো কিন্তু ভাইয়া অনেক কম বলতেছে। আপনারা কিন্তু এক পিস পাচ্ছেন মাত্র 200 টাকা করে আর 5 পিস একসাথে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা।
1000 টাকা।
এটা কিন্তু সীমিত সময়ের জন্য, সবাই দ্রুত চেষ্টা করবেন পারচেস করার জন্য, নয়তো ভিডিও ছাড়লে কিন্তু এগুলা শেষ হয়ে যাবে। কারণ আমরা কিন্তু টিকটকে ছাড়ি, ফেসবুকে ছাড়ি, ইউটিউবে ছাড়ি, সো আপনারা বুঝতেই পারতেছেন কি একটা রাশ ওনাদের পড়বে আর কি। তো এনিওয়ে গাইস, আমাদের কালেকশনগুলো কিন্তু খুব কম রয়েছে, আপনারা দ্রুত নক দিন। আর এগুলো হোলসেলে কেনা যাবে। আর রিটেলের ক্ষেত্রে দাম কত
5 পিস শার্ট মাত্র 1000 টাকা। আর যারা হোলসেল নিবে সেক্ষেত্রে অনেকটা অল্প কমবে, বেশি কমবে না, মানে সীমিত কমবে না, 1 পিস 2 পিস না, আমগো অফার 5 পিস শার্ট মাত্র 1000 টাকা।
ভাই? আপনারা কি এক পিস দুই পিস করে দিবেন
নিলে 5 পিসই নিতে হবে।
একসাথে?
জি, একসাথে 5 পিস।
মানে যে কোনো ডিজাইন?
হ্যাঁ, যে কোনো ডিজাইন বা এক পিস মানে আমার তরফ থেকে থাকবো, যার যে সাইজটা লাগবে ওই সাইজটাই আমি দিব, কিন্তু এক পিস হয়েছিল আমার তরফ থেকে। আর হয়েছিল এইভাবে 5 পিস শার্ট মাত্র 1000 টাকা, আর 4 পিস আপনারা পছন্দ করে দিতে পারবেন।
ওকে, তাদের কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। দর্শক আপনারা দ্রুত চেষ্টা করবেন কালেকশনগুলো পারচেজ করার জন্য, তাহলে পেয়ে যাবেন ভাইয়া শোরুম থেকে এই কালেকশনগুলো। আর রেটটা আমরা যা বলেছি তাই একদম মাত্র 1000 টাকা একসাথে 5 পিস।
5 পিস
আর সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ কত এবং ঢাকার বাইরে কত?
100, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার ভিতরে হলো 100, ঢাকার বাইরে 150 টাকা। আর 5 পিস শার্ট মাত্র 1000 টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। ঢাকার ভিতরে কুরিয়ার চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা। 5 পিস শার্ট মাত্র 1000 টাকা। ওকে,
ওকে, তো ভাইয়া কিন্তু খুব স্বল্প সময়ে কিন্তু আপনাদেরকে শার্টগুলো দেখিয়ে দিল। অনেক দোকানদার আছে এই কয়েকটা শার্টই কিন্তু দেখাতো প্রায় 10 মিনিট লাগিয়ে, ভাইয়া কিন্তু মাত্র আমাদেরকে 3 থেকে 3.5 মিনিটের ভিতরে ভিডিওটা শেষ করে দিয়েছে। তো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আপনি ভালো থাকবেন। হ্যাঁ, ওকে, নতুন অফার নিয়ে আবার তো চলে আসবেন।
আচ্ছা, আল্লাহ হাফেজ। জি, আবার আগামী দিবে শীতের প্রস্তুতি আবার প্রসেসিং এ যাইতাছি, আল্লাহর রহমতে পাইবেন, মানে জি এবার পাইবেন, হ্যাঁ ইনশাআল্লাহ।
ভাই শীতের প্রস্তুতি কেমন একটু বলেন তো? মানে শীতে তো ভালো মানের জ্যাকেট গুলো পাবো কম দামে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম সালাম।